ভোররাতে ফের ট্রেন দুর্ঘটনা। মঙ্গলবার ভোর তিনটে পঁয়তাল্লিশ নাগাদ রাজখারসোয়ান ও বড়া বাম্বু রেল স্টেশনের মাঝে এই ট্রেন দুর্ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, দক্ষিণ পূর্ব রেলের ডিভিশনের হাওড়া থেকে মুম্বাইগামী সিএসএমটির মেল ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে বেলাইন হয়ে যায়। ঘটনায় এখনও পর্যন্ত দুজনের মৃত্যু ও কুড়ি জন আহত হওয়ার খবর সামনে এসেছে। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজে নেমেছে রেল কর্তৃপক্ষ। এই ঘটনায় ফের প্রশ্নের মুখে পড়ল রেলের যাত্রী নিরাপত্তা। হাওড়া স্টেশনে খোলা হয়েছে হেল্প ডেস্ক। এখনও অবধি যা খবর, তাতে আঠেরোটি বগি লাইনচ্যুত হয়েছে।
तीन বাইরে হয়েছে। চলো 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 চলো। यहाँ से जाने का कोई ऑप्शन?
नहीं है।
तार है, मत जाओ।
हाँ, ये तार गिरा है, ये भी बड़ी डेंजर है। एक्सप्रेस गाड़ी तो नीचे।